কিরে মেহেদি, কি অবস্থা কাজকর্ম? অনেকদিন পর সাইডে আইলাম।
আরে স্বাধীন ভাই, আপনি কোন সময় আইলেন?
এ আইছি তো 2-3 দিন হইছে আইছি, আজকে সাইডে আইলাম।
কি আপনি 2-3 আছেন, খালি কি মিথ্যা কথা কননি আপনি?
হ্যাঁ।
আপনি পরশু দিনকেও ফোন দিলাম, আপনি কইলেন দেশে আছি, আর আজকে আপনি কইতেছেন যে আমি চলে এই যে 2-3 হয়েছে চলে আইছি।
আইছি, কালকে আইছি।
ও, বাংলাদেশে যায় তো একবার ফোনটা ধরলেনও না।
আরে বাংলাদেশ যে অনেক ব্যস্ত, বিভিন্ন সমস্যা টমস্যা, এই সমস্যা ও সমস্যা, তো ফোন ধরার টাইম নেই। তো তুই ফোন দেস, আরো মানুষ ফোন দেয়, এত মানুষের ফোন ধরার টাইম আছে? আর বাড়ির এমনি যায় ঝামেলা, জানোস না বাংলাদেশে গেলে কি ভিড় ভেজাল। কিরে মেহেদি, তোর মাথা ফাটছে কিভাবে? কি হয়েছে? কেরে তো ভেজাল জল করছা নি? না মারামারি করছা? মনে হয় তো মারামারি করছা। কি হয়েছে?
না ভাই, বেজাল জুন্দার মাসির লগে করি নেই, একটা ঘটনা ঘটে গেছে ভাই, বুঝছেন, অনেক বড় একটা হিস্টোরি, অন্য সময় আপনার কব, বুঝছেন ভাই। মাথাটা ফাটছে কিসের লেগে? মাথার লেগেই তো ভাই অনেক কষ্টে আছি বর্তমান। আর আপনারা কি কমু ভাই, আপনার এদিনকে আমি ফোন দিলাম যে দেশে গেছেন ভালো কথা, আমার লাগে দেশ থেকে কোনো কয়টা মাল সামান আনেন, আমার মা নাড়ু ঠাড়ু বানায় বা আমাদের বাড়ির কিছু ইম্পর্টেন্ট ওষুধ টষুধ এগুলো আমার জন্য আনেন, আপনি তো ভাই ফোনই ধরলেন না।
আরে ওই বেটা, তুই জানোস না দেশে যাই কি মানুষ, আমি বসেছিলাম, বিভিন্ন ধরনের কাজকর্ম দৌড়াদৌড়ি করছি। আমি গেছি এক মাসের ছুটিতে, যাইতে আইতে লাগছে 4 দিন, আর বাড়ি ছিলাম আমি 26 দিন, দৌড়ে দৌড়ে এনে যায় অন্য যায় অন্য যায়। তোর এই মালানার সময় আছে? তুই আমার যাওয়ার সময় কই দিবি না? তাই তো মন থাকতো। ফোন তো আমি কের ফোন ধরিনি, খালি তোর ফোন না, কতজন ফোন দিছে আমি তার ফোনই ধরি নেই।
ও ভাই, দেশে গেলে সবাই এই কথা কয়, বুঝলেন না, ভুলে যাই গা। আপনার যাওয়ার সময় তো আপনি আমার খোঁজও নিলেন না যে দেশে যাইতেছি, ওই যে মাল দেই যদি, এটার লাগে মনে করেন ফোন ধরেন না, কোনো কিছু করেন না।
হয়েছে, আজ অত কথা কইস না, তাই করে তুই টাকা পয়সা দে, বুঝছা? দেশে চাইছি তো টাকা পয়সা নাই কাছে, কিছু টাকা পয়সা দে, তাই একটু চলাফেরা করি, টাকা পয়সা নাই কাছে, বুঝছা?
স্বাধীন ভাই কি করেন এটা আপনি? আমি নিজেই চলা পারি না, আর আপনার আমি টাকা দিব ভাই? হ্যাঁ। দেন ভাই, আপনার ভাই বিরাদার আছে, পাইবেন ভাই, আমার কাছে টাকা নাই, বুঝছেন? সমস্যা।
তাই নাকি? ও, এ কয়দিন আমার কাছ থেকে নিয়ে চলছে এতদিন, আর এমনি আমার কয়টা টাকা চালাম কইলি এমনি ভাই ব্রাদার কাছ থেকে লয়ে যা, সমস্যা নাই, লইবানি ভাই বিরাদর, বহুত ভাই বিরাদার আছে, সমস্যা নাই। তুই টাকা না দিয়ে গেছে, টাকার অভাব আছে নাকি?
আরে ভাই নাই, বেতন পাই নাই তো।
সমস্যা নাই, আবার বিপদে পড়ে আসিস আমার কাছে টাকা নেবে।
মা,
কি?
মা এখন ফোন দিছাও কে? আমি তো কামের সাইডে আছি।
আমি তো অসুস্থ বাজান, আমি তো কিস্তির টাকা দিবার পারতেছি না, আমার কিস্তির টাকা দিবি না?
ও মা, আমি তো মনে করো কামের সাইডে যাই, এই যে কাম করতে যাই মাথা মুথা ফাইটে গেছে গা। আজকে মা বেতন দিছে মালিকে কত জানো? মাত্র 1200 লিটার। আর এই 1200 লিটার আমি আবার খড়টাই দিব কি আর তোমারে দিব কি মা? আমার লগে একটা লোক কাজ
আমার তো দুয়াই না।
কি মা?
আমার তো দোয়া লাগবি না, আমার দোয়া লাগবে না, কিস্তি টাকা দেওয়া লাগবো না।
এখন তুমি কিস্তির কথা কইতেছো, আমি তো মনে করো চলতেই পারতেছি না, আমার শরীরটা ভালো না, আমি ওষুধ কিনবো কয়টা এই চিন্তাই পাইতেছি না মা, তুমি টাকা চাইতেছো কিস্তিরটা। স্বাধীন ভাই, ভাই আপনার কাছে তো একটা কথা কইছিলাম ভাই,
কি কি হয়েছে?
সমস্যায় পড়ে গেছি ভাই।
কি সমস্যা?
আপনি তো কামে জয়েন করছেন ভাই, আমি তো মনে করেন যে আগের মাসে 3 দিন ছুটি কাটাইছিলাম এই মাথার সমস্যার কারণে।
হ্যাঁ
এখন মনে করেন আমার এই বেতনটা 3 দিন কাটিয়ে দিছি, বুঝছেন? এখন আপনি মনে করেন 3 দিন কাটিয়ে দিছি তো ভালো কথা, আমার এই টাকাটা মনে করেন অফিস আটকে হেলাইছে, মানে পুরো বেতনটা আটকে হেলাইছে। মানে এই বেতনটা যদি ভাই আমার অফিস থেকে আইনে দিতেন ভাই।
দেখো, আমি আজ 2-3 দিন ধরে কাজে আইছি, ঠিক আছে? আমি এখন তাই মালিকের লগে কিছু কইতে পারতাম না। 1-1.5 মাস না গেলে আমি মালিকের লগে কিছু কইতে পারতাম না, বুঝছো? আমি কাল 2 দিন ধরে আইছি, আজকে কেবল সাইডে আইলাম, ঠিক আছে? কালকে তোমার কাছে কইলাম পরে টাকা ম্যানেজ করতে আমার একটু বাজার টাজার করার জন্য পকেট খুঁজে টাকা নাই, দেশে আইছি। আর আজ কালকে বড় বড় পাট লইলা, আর আজকে তুমি আমার বিপদ উদ্ধার করবে আইছো। আমি মালিকের কাছে যাই না কথা, আমি কালকে দেশে আইছি, আমি আজকে মালিকের কাছে তোমার টাকা নিয়ে রিকোয়েস্ট করে পারতাম না রিকোয়েস্ট করবার জন্য, ঠিক আছে? আমি তো 15-20 দিন যাক, তারপরে রিকোয়েস্ট করে আর মালিকের কাছে কিছু করতে পারতাম।
ভাই আপনি যা কইলেন তা তো ম্যানেজারও কইল, তাইলে আপনি আমাকে একটা বড় ভাই, আপনার কাছে আইলে তো আমার কি লাভ হইলো ভাই? বিদেশে কেউ বিপদে পড়লে তো কাছের মানুষগুলো তো উদ্ধার করে, তা আপনি তো আমার একটু উদ্ধার করবেন নাকি ভাই?
আজকে বড় ভাই কইতে চাও, আর 2 দিন আগে তো আমি তোমারে কইছিলাম কিছু টাকা ম্যানেজ করে দাও, আমি তো নতুন কয়দিন ধরে আইছি, তো কয় টাকা ম্যানেজ করে, আজকে তুমি বিপদে পড়ছো না, আমি সব পারতাম না, ঠিক আছে? বড় ভাই ব্রাদার বহুত জন উপকার করছি, এই বিদেশের বাড়িতে কেউ উপকার করলি পরে চোখ পল্টি মেরে দেয়, কেউ ভুলে যায় এটি সব, ঠিক আছে? এর জন্য বিদেশ উপকার করা ছাইড়ে দিছি, বুঝছো না? এই ধরুন আইসে ধরুন না সাইডে কাজ করি, আর মাত্র বেরি করি না।
স্বাধীন ভাই আজকে বিপদে পড়ার পরে কথা কইলেন, সমস্যা নাই ভাই, দিন সবার একরকম থাকে না, ওই বিদেশের বাড়ি দিন আমারও ভালো হইব, সমস্যা নাই, বুঝছেন?
মাথা মাথা খারাপ
কি হয়েছে? আমি আমার সাইডে রয়েছি, আপনি সাইডে রয়েছেন। আমি
তুমি যা কাজ করবে যাও, কাজ যা, কাজে যা।
আজ কাজে অনেক কষ্ট লাগতেছে, অনেক মনে পড়তেছে মায়ের কথাগুলো। হ্যাঁ, আজ বিদেশের বাড়ি মাথা ফাটা নিয়ে কত কষ্ট করে কাজ করতেছি, মার কথা অনেক মনে পড়তেছে সেদিনের কথাটা।
কি করো?
মুরগিরে খাবার দিতেছি বাজান।
মা, আমার কয়টা টাকা লাগবো।
তুমি টাকাটা কি করবা বাজান?
আমি ই করবো, ওই যে বন্ধুদের লগে পিকনিক করে যাবো।
কয়টা লাগবে বাজান?
মা, টাকা দে, টাকা দে।
বাজান, কয়টা লাগবে তোমার?
500 টাকা।
তুমি কি করবা, পিকনিক করবা?
হ্যাঁ, দে, 500 টাকা দে।
আচ্ছা দিতেছি বাজান, তাও তুমি কান্দাকাটি করো না বাবা।
দাও মা।
সুন্দর মতো যাইও, আবার সুন্দর মতো আইও বাবা।
আচ্ছা মা। আচ্ছা মা, যাই গা।
বন্ধু বান্ধবের কাছে ঝগড়া করো না বা।
ওকে ওকে, ঠিক আছে মা, আমি যাই গা, যাই গা।
ও সুন্দর বাবা আইও। বাবাটা কি পাগলামি করে যে।
মা, তোমার মতো ভালো আমাকে কেউ বাসবে না মা। কামে যদি না আসি তাইলে সামনে মাসের মতো বেতনও পাবো না। আবার স্বাধীন ভাই টাকা শোধ করতে হইব, এটা আমি তো তাকে আনছি, নাইলে এইভাবে যে মারছে আমারে, তাইলে আমারে বাইরে হেলাবো।
কি হলো জাকির ভাই, ইমার্জেন্সি ডাক দিলেন, কোনো সমস্যা হয়েছে নি?
না রে ভাই, মনটা খারাপ আমার।
কি হয়েছে?
আমার আকামার আর 5 দিন মেয়াদ আছে, কিন্তু আমি এখন কি করি দিশা পাইতেছি না।
সমস্যা আপনার চেয়ে বেশি পড়ে গেছি ভাই, আমার পাসপোর্টের মেয়াদ চলে গেছে 1 মাস, এখন আমি যে কি করবো আমিও চিন্তা ভাবনা করতেছি।
এখন যে বাড়িতে টাকা আনবো হে তো কোনো লাইন নাই, ঠিক আছে? জায়গা জমিন বিক্রি করে এরপর একটা গড়া ছিল সেটাও বিক্রি করে এরপরে আইছি বিদেশ। এখন বাড়িতে টাকা আছে, আমি কইতে টাকা তো নাই গা, কিন্তু এখন কি করি একটা বুদ্ধি দেন না ভাই।
ভাই। বুদ্ধি কি দিব, আমার নিজের মাথায় তো বুদ্ধি নাই ভাই। আমি তো মনে করেন 2 লাখ টাকা কি এই যে সুদের পর নিয়ে আইসে মনে করেন বিদেশে আইছি ভাই। জাকির ভাই একটা কথা কই আপনারে, আমাদের যে ম্যানেজার আছে সে কিন্তু ভাই গোপনে গোপনে সুদের টাকা লাগায়।
কিন্তু কোন ভাই কি ভাই,
এখন আকামা করতে আপনারা কাজ করতে পারেন, তার কাছ থেকে একটা সুদের টাকা নিতে পারেন, এই সুদের টাকা নিয়ে যদি আকামাটা করতে পারেন, তাছাড়া কোনো গতি আমার মনে হয় না ভাই আছে ভাই।
এটা কোনো কথা কইলেন ভাই? সুদের উপর টাকা আইন না আকামা করবো,
এখন আর কোনো বুদ্ধি ভাই আমি আপনাকে দিতে পারলাম না, কেন এটা 2 লাখ 3 লাখ টাকার ব্যাপার ভাই, এনে 20-50 হাজার টাকার ব্যাপার না যে আমি আপনাদের কিছু করব।
একটা টেনশনে পড়ে গেলাম রে ভাই। পরিস্থিতি এতটা খারাপ হয়েছে, এই সুদের উপরে এখন টাকা নিয়া আকামা যদি না করি, ঠিক আছে, আমার এই দেশে যদি আমি মারাও যাই, আমার লাশটা তো দেশে যাওয়ার মতো কোনো লাইনও নাই গা, ঠিক আছে? কিন্তু এখন উপায় দেখি না। কিন্তু এখন সুদের উপরে কি টাকা নিয়ে আকামাটা করবো নি না অবৈধ হয়ে যাবো, টেনশন করে কুল পাইতাছি না। এখন আপনি একটা বুদ্ধি দেন ভাই, আপনি যেটা কইবেন একসাথে কাজ করি, ঠিক আছে? আপনি যেটা কইবেন ওইটাই সই।
আমি ভাই আপনারা কি বুদ্ধি দিব, কথা তো এটাই কইলাম ভাই, যদি পারেন তাহলে ম্যানেজারের কাছ থেকে কিছু টাকা সুদের পর নিয়ে আকামাটা করেন। ঠিকই কইছেন ভাই, আমরা যদি বিদেশে মারাও যাই আমাকে লাশটা পাঠানোর তো আর কেউ নাই, আগামাটা থাকলে হয়তো বা মনে করেন কফিলে বাংলাদেশের রাষ্ট্রে পাঠাইবো, নাইলে তো মনে করেন লাশটা এই বিদেশে পড়ে থাকবো। আর বাড়ির সমর্থও নাই যে বাড়িতে টাকা দিয়ে রাষ্ট্র পাঠাইবো। কারণ আপনার ব্যাপার ভাই, আমি কইলাম আপনার যদি মন চায় তাইলে আপনি আগামা করেন, আর না মন চাইলে নাই ভাই, বুঝছেন?
যদি ময়রা পয়সাও যায় আমার লাশটা ভাই দেশে পাঠাইতো না ভাই।
ভাই এত কথা আমি আলোচনা করতেছি ভাই, হে কি টাকা আপনার সুদের পর দিব কিনা এটাই সন্দেহ আছে, কেন হে গোপনে ব্যবসা করে ভাই। আমিও শুনছি, কিন্তু আমি তার কাছ থেকে পর্যন্ত নেই। তারপর আমার ইচ্ছা আছে যে আমার পাসপোর্টটা মেয়াদ বাড়ানোর লাগে আমি তার কাছ থেকে কিছু টাকা নিবো। এখন দেখেন যদি হে আপনি দেয়, আবার নাও দিতে পারে ভাই, বুঝেন নাই, এটা বিদেশের বিষয়।
ভাই এত একটা টেনশনে পড়ছি ভাই, কালকে সারা রাত আমার ঘুম আসে নাই ভাই, এই টেনশনে কি করি যেন।
যাক ভাই কিছু করার না, আপনার বিষয় আপনি একটু দেখেন।
যাই হোক তাও জামু টাকার লেগে এখন যদি দেয়, যদি কপালে থাকে।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকে না, আমি যাই, তো ভালো থাকেন।
ওকে ভাই ঠিক আছে, ভালো থেকে না, একটা বুদ্ধি দিয়েছেন ভাই, তাও আপনার ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
বাইনচোদের কত বড় সাহস, ও আমার কথা কয়ে মালিকের কাছে টেহা লয়ে আহে। ও কত সময় মাই এলাম, ওর মাথা ফাটাইছিলাম সেদিনকে মারামারি করে, আজকে ওর উল্টে মাথা ফাটাইলাম। খালি ওর এলাকার পোলান ধরে আমি কিছু কই না, খালি ছাড় দেই, আজকে ফাটাই পড়ে এলাম আমি।
এই প্রবাসে এসে আমি কষ্ট কিনলাম টাকা দিয়া রে, ও কষ্ট কিনলাম টাকা দিয়া রে।
কিরে মেহেদি, তোর কি খবর? কিরে তুই মনুষ্য নিয়ে গান গাইতিস আর তুই মালিকের কাছে আমার কথা কই কি আনছ? এটা দেখছ আজকে পাঠাম মাথাটা ফাটাইছ না, আবার মাথা ফাটালাম। বাইনচোদ, তোর মা অসুস্থ, তুই আমার নাম কই টাকা লিখা?
ভাই আমার মা অসুস্থ ছিল, এটা
তুই আমার নাম করে তোর আমি টাইম কইছি ক?
না ভাই দিয়ে দেবো তো আপনার টাকা।
তুই আমার নাম কই টাকা আনছ? দিয়ে দেন আগের টাকা ভাই, সেই টাকাই তুই যাস না, পারে এনে কাতালি করতেছিস, এনে কষ্ট। এই তোর টাকা আমার কথা কই তুই মালিকের কাছে টাকা আনছিস, তোর কত বড় সাহস? আমি কিছু কই নাই, বুঝছ না? হালার গালা তুই আজকে টাকা লয় আমার হাতে বাটপার, তুই মালিক লোক বাটপার মাথা মুখে ছুটালাম, মাথা মুখে কত বড় সাহস, মাথা মুখে ফাড়ালাম ভাই।
ভাই আপনি টাকা দিয়ে দেবো ভাই, ভাই আপনি টাকা দিয়ে দেবো ভাই, আপনি টাকা দিয়ে দেবো, আমি টাকা দিয়ে দেবো ভাই।
তুই টাকা টাকা দেবো ভাই, কত টাকা কবে আনবি? কালকে দিনের ভিতর টাকা আনবি বুঝছা? তোর মাথা নিলে কোন ফাটালাম, তোর মাথা গিরে পাইছে দিলি, তোর মাথা হয়েছে তুমি গেলাম কালকে গেলাম এই বাটাম। বুঝছা কি কইছি? কালকে আমার কোচ জানতে পারস টাকা আনবি, তুই আমার নাম করে মিথ্যা বাটপাড়িকে মালিক কাছে টাকা লইছা, ঠিক আছে? কি কইছি? কালকে টাকা আনবি। মনে হয় আমার টাকা দিয়ে গান গাইতেছে।
কাম করছ তুই, খাবার খাওয়ার কাম করছ বুঝাস?
তোর গোষ্ঠী মারি রে শালা, এখন বেড়ে কইতেছিস তোর কিছু কই না। শালা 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 শালা,
আল্লাহ
তোর সাহসটা কত বড় শালা শালা, তোর সাহসটা কত বড়।
এই তোর আজকে খাইছেন আজকে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কি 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 রাখ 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 রাখ, ওই রাখ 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 রাখ, কথা শুন কথা শুন, দেখ তো রাখ রাখ, দাঁড়া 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 দাঁড়া, তুই খালি বোকা সুদা ফোলা এটা কি করে আমি বুঝি না।
ওই বহুত বাইরে গেছে, বহুত বাইরে।
সারাদিন বাসায় ছিল, কিছু রান্না বাড়া করবি না? ঘর মারার অবস্থা কি? এই নে দেয় কই বোকা সুদা, এদিকে আয়, তুই কই, তুই এদিকে আয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালামটা তো ভালো করে মেরে দিলা, কিন্তু কামের তো বেলায় কিছু না। ঘরের অবস্থা কি? কিছু রান্না বাড়া করো না কে? ভাত তরকারি কিছু রান্তা
ভাই আমি তো রান্না বাড়া পারি না ভাই,
রানবের পারো না, গিলবের তো পারো, টপটপাই দিয়ে মেরে দাও, তাই বিন বিশ্রাও।
রান্না বাড়ার কোনো বিষয় নাই।
কোম্পানিতে তো তুমি কোম্পানিতে নাই, কেন কোম্পানিতে তোমার খাওয়ান কি ঘরের ভিতরে হয়ে হয়ে দিয়ে দেবো নাকি? তোমার ঘরে কি দিয়ে যাবো খাওন?
আমি তো ছোটকালে লেখাপড়া করছি, আমি তো ভাত তরকারি রাঁধতে পারি না ভাই। আমার মা রাঁধছে আমি খাইছি। এখন বিদেশে আইছি, এখন মনে করেন আমার দালালে যখন আহি তখন তো কইছিল যে কিছুই রাঁধতে পারো তো হইতো না, যাবি ঠিক মতো কাম করবি আর খামু।
তুমি যে কি পড়ালেখা করছো বাংলাদেশে, মানুষ আই বিএ পাস করে এসে মনে করে যে গা রানতে পেরে খায়, আর তুমি রানবে পারো না, বাদবে পারো না। দালালে খালি আমার বন্ধু দে তোমার দিয়ে গেছে, দে আমি রাখছি তোমার, নাই তোমার মতন ফুলাওয়ান আমার আর দরকার নাই, তোমার মতন জমিদার ফুলাওয়ান আমার আর তোমার হাতে থার দরকার নাই, বুঝছো? খালি মানবতার খাতিরে তোমার আমি রাখতেছি, তোমাকে জন্য বিদেশ না। এত ভাব গেলাম না, তাই বিদেশ আসছে, বাংলাদেশে থাকতাম মায়েরা ইন্দে বেড়ে হয়তো।
আমার আব্বা ভাই তো আমার জোর করে বিদেশ পাঠাই দিল, আমার তো ভাই এত মত ছিল না। তারপরেও আইসি স্বপ্ন পূর্ণ করতে, যে আইছিলাম করে টাকা পয়সা কামাই করবো, তাতে তো 15-16 দিন বয়ে রয়েছি, কোনো কাম কাজ কোনো খবর নাই। আপনার বন্ধুরা ফোন দিয়ে এটা ফোন দিয়ে আমার কই না আমার কাম দিবে, আর নাইলে আমি দেশে চলে যাবো গা।
দেশে যাও না যাও এটা আমার দেহের বিষয় না, বুঝো নাই? বিদেশে কাম মোহের কথা না যে গেলাম কাম হয়ে গেল। কাম 2 মাসও বসে থাকতে পারবো, 6 মাসও বসে থাকা লাগবে ভাই, ঠিক আছে? দেশে যাও না না যাও অত কিছু না, আমার এখানে থাকবা, মাস শেষ হইলে ঘর ভাড়া দিবা, খানা খরচের টাকা দিবা ডাইরেক্ট। তুমি দিবা না, দালাল দিবা না, তো বাংলাদেশে তোমার মা বাপ দিবে, এটা না মা কাচ্চা কি কইছে বুঝছো? দিবা এলে কইতে টাকা এনে দেবা, এটা আমার দেওয়ার বিষয় না। মাসের 5 তারিখে আমার টাকা দিবা।
ভাই বিদেশে আসার সময় মিষ্টি মিষ্টি কথা দিই সবারই থাকে, কয় আমার বন্ধুর মতো ভালো মানুষ নাই, বেটা আমার বন্ধুর রুমে 20 মাস 2 মাস 3 মাস বয়ে থাকবি কোনো সমস্যা নাই। আর একদিন ভাত রান্ধিন এই দিয়ে কত খারাপ ব্যবহার করলেন, বুঝেন নাই? আমার দালালে কয় কি আমার কার্পেটের কাম দিব, আমারে মনে করেন যে মাতামে কাম দিব, আমি যদি না টিই আমার অন্য কামে দিব। আর আজকে মনে করেন আপনার কথা শুনছেন, দালালে বারবার ফোন দিলেও কোনো ফোনের কোনো না, একটা বন্দি রুমের ভিতরে বয়ে থাই, রুমের যে ই মানে কয় ইটের মতো ইট খালি গাঁথনি করতেছে, কোন সময় ভাঙ্গা পড়েছে গিয়া।
ভাই, তোমার লগে আমার লগে বেশি কথা কর দরকার না। আমার এনে যদি ঘরে তুমি আমার লগে মেসে খাও, তাইলে তোমার মনে করো থালবাটি দেওয়া লাগবো, রাত্রে একদিন আমার আসা দেরি হবো, রান্দা লাগবো, সব কিছু ঘর পরিষ্কার করা লাগবো। আমার কাছে হলো বাংলা কথা। আর যদি তুমি এমনি পোষাইলে খাবা, না খাইলে না। কদিকে এখানে বাবরচি নাই যে তোমার রাইন দেয়া টেবিলে ভাত নেওয়া দেওয়ার মতন মানুষ নাই। এটা বিদেশ, ঠিক আছে? এটা তোমার বাংলাদেশ না যে মা মা বাদ দিয়ে টেবিলে ভাত দিয়ে যাবো, এটা কোনো কে মানিয়ে আসে না বিদেশে, বুঝছো ভাই? অত গণবাসা তোমার হচ্ছে পারার আমার সময় নাই। সারাদিন কাম করে আইছি, মাথা মতো এমনি গরম।
আচ্ছা ভাই, আমি দেখতেছি কি করা যায়।
ওকে।
বিদেশে আইসে ভুলই করলাম, দেশে এটা চাকরি বাকরি করলেই ভালোই তো। মার এটা ফোন দেই, কি দালাল দে আমারে বিদেশ পাঠাইলো। হ্যালো মা,
হ্যাঁ বাজান কও, কেমন আছো?
কি দালাল দে আমারে বিদেশ পাঠাইলাম মা?
কেন বাজান কি হয়েছে?
আরে আমি এই যে 15 দিন ধরে বয়ে রয়েছি, আমার তো কোনো কাম কাজ কোনো কিছু দেয় না। এই যে এর বন্ধুর বাসায় দিছে, বন্ধুর বাসায় মনে করো মা আমারে এই একবেলা ভাত রান্ধিন এই দিয়ে কত ভেজাল গুলো বিটা আমারে থাপুরি শুধু দেয় নাই মা।
বাজান রে, বিদেশের বাড়ি গেছো, কম বেশি হাতের সঙ্গে সবাই মিলে একটু আইগে যোগে একটু রান্না বাড়া করে খাবে বাজান, এমনি এমনি তো বাদ দেবো না কেউ।
ও মা আমার কি এই কথা কইছিল? আমার তো দালালে কইছিল যে ই করবো, রান্দা বাড়া করে খামু, মানে রান্দা বাড়ায় কোম্পানির খাবার হইব। তা আমার এই কাম দিল কি, এই কথা কইলো কে মা? এখন তোমার রাইন খাবার গেলে চুলের পার যাইবো, এত কষ্ট কি আমি করা পারবো মা?
এর নাম বিদেশ বাজান, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি
তোরা সবই বেইমান হয়ে যাইতিস মা, বুঝছস? তোরা সবই বেইমান হয়ে যাইতিস। এই বিদেশের বাড়ি আমার রাত যাইবো মা। এই যে যে অবস্থা হইতেছে, কাম দেয় না কিছু দেয় না, কি একটা বিল্ডিং এর ভিতরে রাইয়ে দিছে, বন্দি চলে, এদের মনে হয় কি গুডাউন, আমার কাছে এটা গুডাউন মনে হয়।
ধৈর্য ধরো বাজান, ধৈর্য করে নেওয়া ফুটে, আমি কথা কবানি দালালের লগে, তুমি চিন্তা করো না বাজান।
তোরা আমার বাংলাদেশ নেওয়ার ব্যবস্থা করবা, নাইলে আমি এই বিদেশে থাকতাম না।
বিদেশ না মানে বাজান কষ্ট, বুঝছো?
খালাস ফোন রাখ মা, ফোন রাখ মা, ফোন রাখ, ভাল লাগে না আর। তোরা সবই মনে কর দালালের পক্ষে।
দোস্তের একটু ফোন দেই, কি একটা বাল চাল পোলা বানায় না আমার ঘরের ভিতরে, আমার ঘরটারে নোংরা বানালাইছে। হ্যাঁ দোস্ত, কিরে বেটা তোর খবর সবর কি? লোক বেটা না আমার ঘরের ভিতরে একটা দিয়ে গেছে বেটা, তোর কোনো খবর নাই বমন নাই বেটা। ফুলাফান কোনো কাম কর না, কাজ কর না, একটু রান্না বান্না থাল বাটি জানে কিচ্ছু করে না বেটা। আইসা আমি রাইন দেবার খাবো বেটা, দালালি করছ তুই বেটা, আমি টাকা খাইছি তোর কে আমার গাড়িটা বোঝাই সবাই দিয়েছ, আর এটা কামে নাস না কে? তোরা যে কি দালালি করস আমি এই জিনিসটাই বুঝি না। এই দালালি মালালি ছাইরে ভালো কাম কর, বুঝছা?
এসব ভাল লাগে না। বীর বেজাল তোর, তোর বীর বেজাল তুই রে। আমি সারাদিন মনের কাজকর্ম করি, কোন রকম করে এসে কয়দিন মন চাইলে রান্ধি, কয়টা মন চাইলে না রান্ধি, হোটেলে খাই, সেন্টুস কিনে খাই। তুই লোক এটা দিয়ে গেছে, সারাদিন ঘরের ভিতরে বসে বসে ওয়াইফাই পাইছে, সারাদিন মোবাইল টিপে, রান্দা বাড়া কিচ্ছু করে না, আইসা আমার করা লাগে। ভাই তোর লোক তাড়াতাড়ি নিতে ভাই এনতে, আর ভাল লাগে না গেলাম। দালালি করছে তুই, তুই বুঝে গে। ঠিক আছে ভাই, বসো না। মেহেদি, কান্দাকাটি করো না ভাই, বুঝছো? এটা তোমরা গো, আমাকে বাংলাদেশের কিছু মানুষের সমস্যা আছে। সমস্যা কি, না জানে না বুঝা বিদেশের নাম শুনলে পাগল হয়ে যায় গা। এটা তো তোমার সমস্যা না, তোমার মা বাপের হলো সমস্যা। এরা না বুঝে না যাই না একটা লোককে কোনো সময় পাঠাইতে নাই, বুঝছো? কান্দাকাটি করো না। এ জীবনে তোমার ভালো মতন কাম দিতে পারতো না। এ তোমার আমার কাছে রাখবো 15 দিন, আর একজনের কাছে রাখবো 15 দিন, আর একজনের কাছে রাখবো 15 দিন। এ তোমার বছর বইরে কাম দিতে পারতো না, কিন্তু আমি তোমার একটা কাম দিতে পারি, বুঝছো?
ভাই আমি তো বিদেশে অনেক কষ্ট করে আইছি, মারলো একটু আগে কথা কইলাম, মনে করেন আমাদের বাড়ির অবস্থা অত ভালো না, দিনাটাই করে আইছি, আমার খালা আমার বিদেশ পাঠাইছে, তাই আমার যদি একটা কাম আপনি দিতে পারেন যদি তাই দেন ভাই।
কিন্তু কাজ আমি দিতে পারবো, কিন্তু শর্ত আছে একটা।
কি শর্ত ভাই?
শর্ত হলো কি, তুমি যে কোম্পানির মাধ্যমে আছে, এই কোম্পানি তোমার ঠিক মতন কাজ দিতে পারতো না, ঠিক আছে? খালি লোক আনে, কাজ দিতে পারে না।
ও ভাই।
কিন্তু তোমার এখানে মানে এই কোম্পানিতে বাইরে তোমার অনেক দূরে, এটা মনে করো আমি যে জায়গা আছে এখান থেকে মনে করো 20 কিলো 25 কিলো দূরে, মানে তোমার 1-1.5 ঘন্টা লাগবে যাইতে।
হ্যাঁ ভাই।
এত দূরে একটা কাজ আছে, ওই জায়গায় আমার আরো লোক, আরো পরিচিত লোক আছে দুই তিনটা, আমি আগে দুই তিনজন মানুষ এরকম কাজে দিছি। যদি হয় তুমি বাড়ি কথা বলো, বাড়ি তোমার মা বাবার সাথে কথা বলে, তাহলে তোমার আমি ওই জায়গায় দিয়ে দিতে পারি, বুঝছো? তাছাড়া আর কোনো ব্যাপার নাই। কদিকে তোমার হে আমার যে বন্ধু, এ তোমার কাম দিতে পারতো না, এ 15 দিনে নে, 15 দিনে নে, 15 দিনে নে, এবার তোমার ঘুরাবো, বুঝছো? বছরকে বছর। আর ওখানে তোমার থার সমস্যা নাই, কাজের সমস্যা নাই, খানার সমস্যা নাই, কোনো সমস্যা নাই, মাস গেলে বেতন পাবা।
ভাই আপনি আমার মা বাপ কেউ রে কইতে হইব না, আপনি নিজে ঠিক করেন, আমি ভাই যাবো ওই জায়গা, আমি কাম করুম ভাই। বিদেশে আইছি নিজের স্বপ্ন পূর্ণ করতে, এ বয়ে থাকবার আসি নেই ভাই। কোন দিকে আমার পরিস্থিতি, শরীরটা একদম খারাপ হয়ে যাইতেছে, মানে কি করবো ভাই, মনে শান্তি নাই। আর আপনি ব্যবস্থা করেন, আমি মার লগে কইতেছি, আমি ভাই দরকার পড়ে আমি তাড়াতাড়ি চলে যাবো ভাই।
ঠিক আছে, ওখানে বললাম তোমার অবৈধ সিস্টেম, মানে কাগজপাতি আর আমার এই কোম্পানি তারা আসতে পারত না।
কপাল এমনি পড়ে গেছে ভাই, দালালের কোনো খোঁজ খবর পাই না। এখন ওই অবৈধ হইলে কি আর ওই যে বৈধ থাকলে কি, বুঝলেন নাই?
তাই ঠিক আছে, আমি যোগাযোগ করে কালকে তোমার জানাবানি।
আচ্ছা ভাই।
ওকে।
হ্যালো মা,
বাবুজান কও।
শোনো, দালালে আসায় তো অনেকদিন থাকলাম মা, কাম কাজ তো আর ওভাবে মিললো না কোনো কিছু। এখন আমি যেই রুমে থাকতাম ওই রুমের এক ভাইয়ের একটা পরিচিত লোক আছে অনেক দূরে মা, মনে করো অনেক দূরে, এই জায়গাটা কামে যাইতেছি মা, যদি বাইসে থাই মা আবার কথা হইব।
ইনশাল্লাহ বাজান যাও, তুমি চিন্তা করো না, তোমার মা বাবার দোয়া আছে লগে, ইনশাল্লাহ কাজ হয়ে যাবো। তুমি টেনশন করো না, ঠিক মতন খাইও, আর তুমি কাজ যা দেয় ঠিক মতন বাজান করো।
মোবাইল টোবাইল বন্ধ থাকলে টেনশন করে না মা। কি একটা বাটপার দালালের খপ্পরে পইরা মা 4 লাখ 4.5 লাখ টাকা দিয়ে দেশে আইসা একবারে বিপদে পড়ে গেছিলাম গা।
থাক বাজান, তুমি কান্দো না, কিচ্ছু হবে না, আমাদের আল্লাহ আছে বাজান, আমরা গরিব মানুষ, আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই বাজান।
সেই ভালো থাইও মা। তাই আমি যাইতেছি, রওনা দিতেছি। এই যে গাড়ি বুক কি করছি, ওই যে ব্যাগ যেটা পাঠাইছিলাম বিদেশ থেকে দিয়েছিলাম মা, ওটা ছিঁড়ে গেছে গা এয়ারপোর্টে। তাই যে একটা কিসের ভিতরে পড়ছি, কিসের ভিতরে বইরে এখন যাইতেছি মা।
যাও বাজান, আল্লাহ ভরসা, আমার দোয়া আছে বাজান তোমার লগে, তুমি কান্দো না বা, কান্দো না বাজান, যাও।
আচ্ছা ভালো থাকো মা, আচ্ছা ভালো থাকো, রাহি মা।
ওকে বাজান।